প্রিয় বন্ধুরা, তো আপনাদের আজকে দেখাবো এই জিলাপি বাজে কিভাবে, তো সেই জিলাপি বাজারটা দেখাচ্ছি। ভাই, জিলাপি কত টাকা করে কেজি এগুলা? 160 টাকা কেজি। দেখতেছেন জিলাপি, আর এত সুন্দর করে বাজে, খুব সুন্দর করে এই যে উঠাচ্ছে। বাজার মধ্যে লাল টকটকা হওয়ার পূর্বেই তো আসলে সেই বাজারটা উঠাইয়া এই যে দেখছেন মিষ্টির মধ্যে রাখতেছে। তো এই ভাতিজা খুব সুন্দরভাবে মোটামুটি ওনাদের দোকান কিন্তু ভালো বড় আছে, বড় সড়ো। এই যে জিলাপি, তো জিলাপিগুলা ভেজে বাজার পরে তো এই সাইডে রাখে। এই যে জিলাপি নিতেছে, কাস্টমার আসছে এখন।
পেঁয়াজ 40, বুট 30 আর হলো জিলাপি হলো।
জিলাপির দাম কিন্তু 160 টাকা কেজি। তো অর্ডার দিলে আসলে কম নেবে সেটা বলে দিল। আপনারা যদি অর্ডার দেন অবশ্যই বেশি, তাহলে কম নেবে। আর এই জিলাপি বাঁচতেছে মরিচা বাজার, কালিহাতী, টাঙ্গাইল। তো মরিচা বাজারে এখন মোটামুটি জিলাপি পাচ্ছেন। খুব সুন্দর করে এই ছেলেটা ওঠাচ্ছে। মোটামুটি মাশাআল্লাহ ছেলে কিন্তু প্রচুর পরিমাণ কাজ করে এবং পড়াশোনা করে। সেই সাথে বাবা, তার বাবা কিন্তু জিলাপি বাঁচতেছে। তো মাশাআল্লাহ, আপনারা সাথেই থাকবেন। এই জিলাপি বাজারটা দেখালাম।
2 কেজি অর্ডার না করলে 1 কেজি 10 হাজার না বা মানুষ বাপ বাবা।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন। দেখেন পুরা দোকান দেখাই দিলাম।